দর্শক বন্ধুরা, বিশাল একটা মাছ হিট করলেন শিকারি ভাই মোবারক ভাই, অনেক দক্ষতা শিকারি। যেখানে খেলা হয় সেখানেই মোবারক ভাই যায়। অনেক লড়াই চলছে মোবারক ভাইয়ের সাথে মাছের। পুরোটা ভিডিও দেখতে থাকুন। আমার পেজে নতুন হলে সবাই পেজটা ফলো রাখবেন, বিশাল মাছের ভিডিও দেখতে পাবেন। চারিদিকে মনোরম পরিবেশ, পুকুরটা খুবই সুন্দর, সবুজ সবুজ গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ, পুকুরের পানিটা একদম পরিষ্কার। সবাই পুরোটা ভিডিও দেখবেন আর এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা। নেট নিয়ে প্রস্তুত মাছ মোবারক ভাই উপরে ওঠাইলেই ক্যাচিং করবে। বিশাল একটা মাছ। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর পানি, বিশাল একটা মাছ দেখতে পাবেন সবাই। মাশাআল্লাহ, কাতল মাছ, বিশাল একটা কাতল মাছ। মোবারক ভাই অনেক চেষ্টা করার পর উপরে মাছটা উঠাইলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ।
মালদা নাই ভাই।